নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। দোল পূর্ণিমা আসন্ন। সকল শ্রোতা বন্ধুকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজ রামায়ণ কথা নয়, আজ এমন একখানি গ্রন্থের কথা বলবো যেখানে বাংলা ভাষায় শ্রী চৈতন্যদেবের সর্বপ্রথম জীবনী গ্রন্থের মর্যাদা পেয়েছে। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থের কথা কেন না, 1486 খ্রিস্টাব্দের দোল পূর্ণিমার দিনে শ্রী চৈতন্যদেব আবির্ভূত হয়েছিলেন। আমরা অবশ্যই দোল পূর্ণিমার দিনে তার জন্মকথা পাঠ করব এই গ্রন্থ থেকে। তার আগে আজকে এই গ্রন্থ বিষয়ে কয়েকটি কথা বলে নিতেই হবে। বলতে হবে তার জন্মস্থানের কথা, বলতে হবে গ্রন্থকারের কথা। বঙ্গবাসী তথা সমগ্র ভারতবাসী শ্রী চৈতন্যদেবকে সমাজতাত্ত্বিক দিক থেকে একজন সমাজ সংস্কারকের মর্যাদা দিয়েছেন, আর ধর্মতাত্ত্বিক দিক থেকে শ্রী চৈতন্যদেবকে শ্রীকৃষ্ণের অবতার, রাধা ভাবদ্যুতি সুবলিত তনু শ্রী শ্রী চৈতন্যদেব বলে পূজা করা হয়। পদকর্তা বাসুদেব ঘোষ গৌরচন্দ্রিকা পদে লিখছেন, যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে, দে অর্থাৎ দেহ, শ্রী রাধার মহিমা প্রেমরসসীমা জগতে জানাত কে। শ্রী চৈতন্যদেব না হলে আমরা রাধারানীকে জানতে পারতাম না। আর এই চৈতন্যদেব নবদ্বীপে অবতীর্ণ হয়ে নবদ্বীপকে ধামের মহিমা দিলেন। শ্রী চৈতন্যদেবের লীলা কথা আলোচনা করতে গেলে তার আবির্ভাব স্থান, প্রধান লীলার স্থান শ্রী নবদ্বীপ ধামের ভৌগোলিক সংস্থানের জ্ঞান অপরিহার্য। বলা হয় শ্রী গৌরাঙ্গদেব মায়াপুর, নবদ্বীপ বা নদিয়া নগর বা অন্তর্দ্বীপে আবির্ভূত হয়েছিলেন। মায়াপুর নবদ্বীপের মধ্যে, নবদ্বীপ অন্তর্দ্বীপের মধ্যে। তার জন্মভবন মায়াপুর, কিন্তু চৈতন্যদেবের আবির্ভাবকালে মায়াপুর নামের প্রয়োগ কোনো জীবনী গ্রন্থে পরিদৃষ্ট হয়নি। এই মায়াপুরের প্রয়োগ সর্বপ্রথম ভক্তি রত্নাকরে দেখা যায়। কিন্তু ঠিক যে জায়গায় মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। আমরা অনেকেই জানি যে শ্রী চৈতন্যদেবের জন্মতিথি দোল পূর্ণিমা উপলক্ষে প্রায় 15 দিন আগে থেকে ভক্তগণ গৌরমণ্ডল বা নবদ্বীপ পরিক্রমা শুরু করেন। এ পরিক্রমা অবশ্যই তাৎপর্যপূর্ণ।
আমি বিপিনচন্দ্র পালের লেখা থেকে বলি, যে ভক্তিবাদ বাংলার একমাত্র সম্পদ এবং যাহার পথ মহাপ্রভু বাংলার সম্মুখে উন্মুক্ত করিয়া গিয়াছেন, সেই বাঙালিদের তাহার জন্মস্থান অনুসন্ধান করিয়া স্থির করা উচিত। বঙ্গীয় সরকারের উচিত প্রত্নতাত্ত্বিক বিভাগ হইতে উপযুক্ত লোক প্রেরণ করিয়া দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহের নির্মিত মহাপ্রভুর মন্দির আবিষ্কার করা। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানের উপর দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ একটি মন্দির নির্মাণ করেন, ইহা সর্ববাদী সম্মত। পরবর্তীকালে গঙ্গার ভাঙনে ওই মন্দির পড়িয়া যাওয়ায় উহা এক্ষণে নবদ্বীপের উত্তর দিকস্থ রামচন্দ্রপুরের চরে প্রথিত আছে। গঙ্গা স্রোতে ওই সুদীর্ঘ 60 ফুট উচ্চ মন্দির পড়িয়া যাওয়ায় উহা মৃত্তিকার বহু নিম্নে শায়িত আছে। সুপ্রসিদ্ধ ঐতিহাসিক স্যার যদুনাথ সরকারও মহাপ্রভুর জন্মস্থান সম্বন্ধে এই অভিমত পোষণ করেন। বঙ্গীয় সাহিত্য পরিষদও এই একই অভিমত জানাচ্ছে। শ্রী গৌরাঙ্গ জন্মভূমি নির্ণয় সমিতি 1344 বঙ্গাব্দে তাঁদের যে নির্ধারণ প্রকাশ করেছেন তার উপসংহারে রয়েছে, শ্রী গৌরাঙ্গদেব মায়াপুর, নবদ্বীপ, নদিয়ানগর বা অন্তর্দ্বীপে আবির্ভূত হইয়াছিলেন। জন্মভবন মায়াপুর। শ্রী গৌরাঙ্গদেব মায়াপুরের যে নিম্ব বৃক্ষের নিকটে আবির্ভূত হইয়াছিলেন, শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী সেই বৃক্ষের দ্বারা মহাপ্রভুর জীবদ্দশায় দারুময়ী মূর্তি নির্মাণ করিয়া নিত্য সেবা করিতেন। ভক্তরাজা বীর হাম্বির ওই স্থানে কালো পাথরের মন্দির নির্মাণ করিয়া উক্ত বিগ্রহ স্থাপন করেন। কালক্রমে ওই স্থান গঙ্গার গর্ভস্থ হইবার পূর্বে উক্ত শ্রী বিগ্রহ স্থানান্তরিত হন। ওই কালো পাথরের মন্দিরের একখণ্ড এখনও নবদ্বীপে মহাপ্রভুর পাড়ায় মহাপ্রভুর প্রাচীন মন্দিরে রক্ষিত আছে। মহাপ্রভুর জন্মস্থান হইতে ভাগীরথী যখন সরিয়া গেলেন, তখন দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ ওই স্থানে 60 ফুট উচ্চ মন্দির নির্মাণ করেন। সেই মন্দির কালক্রমে গঙ্গা গর্ভস্থ হয় এবং পুনরায় গঙ্গার জল কমিয়া গেলে 1279 সালে 1872 খ্রিস্টাব্দে নবদ্বীপের পণ্ডিতগণ ও জনসাধারণ ওই মন্দির প্রত্যক্ষ করিয়াছিলেন। এখন ওই মন্দির নবদ্বীপের উত্তরস্থিত চরভূমিতে 20 হাত মৃত্তিকার নিম্নে অবস্থিত। আর মায়াপুর নামটি যে শুধুমাত্র ভক্তি রত্নাকরেই পাওয়া যায়, এ তো আগেই বললাম। ভক্তগণের মধ্যে এই মায়াপুর নাম নিয়ে কোনো আপত্তি নেই, তবে জন্মস্থানটি নিরূপিত হওয়ার প্রয়োজন আছে। কাজী দলনের দিনে যে মহাসংকীর্তন নদিয়া নগরে হয়েছিল, তার গতিপথ শ্রী চৈতন্য ভাগবতে অতি সুন্দর রূপে প্রদত্ত হয়েছে। কাজীর বাড়ি এখনও বিদ্যমান।
তারপরে বল্লাল দিঘি প্রাচীন সরোবর যে, সেও বল্লাল সেনের স্মৃতি রক্ষা করে আসছে। ইংরেজ শাসনকাল থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ম্যাপ থেকে, যেমন রেনেল, কোলব্রুকস, মাইথ এদের মানচিত্র এবং ভিন্ন ভিন্ন সময়ে জরিপের নকশা একই সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করে যে শ্রী চৈতন্যদেবের জন্মস্থানটি গঙ্গা গর্ভগত। শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গেও এই একই অভিমত। কিন্তু ভক্তগণ এই যে নবদ্বীপ পরিক্রমা করেন, গৌরমণ্ডল পরিক্রমা করেন, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান তো তার বাইরে নয়। এরপর বলি শ্রী চৈতন্য জীবনী সাহিত্যের কথা। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর রচিত শ্রী চৈতন্য ভাগবতকে বাংলা ভাষায় শ্রী চৈতন্যদেবের সর্বপ্রথম জীবনী গ্রন্থের মর্যাদা দেওয়া হয়। মুরারি গুপ্ত শ্রী চৈতন্যের জীবন অবলম্বন করে একখানি গ্রন্থ রচনা করেন, যেটি চৈতন্য চরিত বা মুরারি গুপ্তের করচা বলে পরিচিত। সেটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা।
শ্রী বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবত রচনাকালে মুরারিগুপ্তের করচা গ্রন্থ অবলম্বন করেছিলেন ঠিকই, শ্রী চৈতন্যদেবের লীলা বর্ণনায় প্রধানত তিনি শ্রীল নিত্যানন্দ প্রভুর শ্রীমুখের বাণী অনুসরণ করেছিলেন। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্যের জীবনকে নিয়ে যে জীবনী সাহিত্য রচনা করলেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, সেই গ্রন্থে রূপ গোস্বামীর এবং শ্রীল রঘুনাথ দাসের বিরচিত অষ্টকাবলী, শ্রীল কবিকর্ণপুরের শ্রী শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটক, শ্রীল চৈতন্যচরিত মহাকাব্য, শ্রীল স্বরূপ দামোদরের করচা ও শ্রীল দাস গোস্বামীর কথিত উপাখ্যান এবং শ্রী বৃন্দাবনের সেই সময়ের ভক্তগণের মধ্যে সুপ্রচারিত উপাখ্যানগুলির সাহায্য পেয়েছিলেন। তবু শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্যলীলার আদি ভাষা গ্রন্থ হিসেবে শ্রী চৈতন্য ভাগবতকে মর্যাদা দিয়েছেন। আর আজ আমরা সেই শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ নিয়ে আলোচনা করছি। চৈতন্য ভাগবত কেন? না ভগবতে ইদং, যাতে শ্রী ভগবানের গুণ, কর্ম, লীলা, মাহাত্ম্য বর্ণিত হয়, সেই গ্রন্থই হল ভাগবত। এখানে চৈতন্যরূপী ভগবানের কথা বর্ণিত হয়েছে, তাই এই গ্রন্থের নাম শ্রী চৈতন্য ভাগবত। গ্রন্থের তিনটি খণ্ড, আদি খণ্ডে 12টি অধ্যায়, মধ্যখণ্ডে 26টি অধ্যায়, অন্তখণ্ডে 11টি অধ্যায় রয়েছে।
কোন খণ্ডে কি কি রয়েছে সেটা জেনে নেওয়া যাক গ্রন্থের আদি খণ্ডের প্রথম অধ্যায় থেকে। মঙ্গলাচরণ দিয়ে শুরু হয়েছে। যেহেতু শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের গুরুদেব শ্রী নিত্যানন্দ প্রভু, তাই গুরুবন্দনা, নিত্যানন্দের মহিমা আমরা সরাসরি পাঠ থেকে জেনে নিই।
আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রিকালসত্যায় জগন্নাথসুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ।
যাঁদের ভুজযুগল আজানুলম্বিত, যাহাদের কান্তি সুবর্ণের ন্যায় উজ্জ্বল, নয়নদ্বয় কমলদলের ন্যায় দীর্ঘ ও আয়ত, আমি সেই সংকীর্তনের একমাত্র পিতা, বিশ্ব সংসারের ভরণ পোষণকর্তা, যুগধর্মপালক, জগতের প্রিয়কারী দ্বিজশ্রেষ্ঠ দয়ার অবতার দুইজনকে বন্দনা করি। এই দুইজন শ্রীকৃষ্ণ চৈতন্য এবং শ্রী নিত্যানন্দ প্রভু। নাথ, তুমি ভূত, ভবিষ্যৎ, বর্তমান এই তিন কালেই সত্য। তুমি জগন্নাথ মিশ্রের তনয়, তোমার ভৃত্য, পুত্র ও কলত্রের সহিত তোমাকে নমস্কার করি। এই পুত্র বলতে কি হলো না, বাৎসল্য স্নেহের পাত্র। পিতার ক্ষেত্রে নিজ ঔরসজাত সন্তান এবং মাতার ক্ষেত্রে নিজ গর্ভজাত সন্তানই কেবল পুত্রের মর্যাদা পেতে পারে না। কারো প্রতি বাৎসল্য প্রেমের সঞ্চার হলে সেও পুত্রের মর্যাদা পায়। আমরা যেমন শ্রীকৃষ্ণকে বাৎসল্য রসে গোপাল বলে সেবা করি, নাড়ু গোপাল, ননী গোপাল, ননী চোরা, সেই ভাবটা রেখে এই কথা বলা হলো। পালন নিমিত্ত হেন প্রভু রসাতলে আছে মহাশক্তিধর নিজ কুতূহলে, ব্রহ্মার সভায় গিয়া নারদ আপনে এই গুণ গায়েন তুম্বুরি বিনাশনে। ব্রহ্মাদি বিহবল এই যশের শ্রবণে ইহা গাই নারদ পূজিত সর্বস্থানে। কহিলাং এই কিছু অনন্ত প্রভাব, ইহা জানি শ্রী অনন্তে কর অনুরাগ। সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। বৈষ্ণব চরণে মোর এই মনস্কাম, জন্ম জন্ম প্রভু মোর হৌ বলরাম।
দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যেহেন নাম ভেদ, এই মত নিত্যানন্দ অনন্ত বলদেব। অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতুকে, চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে। চৈতন্য কীর্তন স্ফুরে শেষের কৃপায়, যশের ভাণ্ডার বৈশে শেষের জিহ্বায়। অতএব যশোময় বিগ্রহ অনন্ত, গাইল তাহান কিছু পাদ পদ্মদ্বন্দ্ব। চৈতন্যচন্দ্রের পুণ্য শ্রবণ চরিত, ভক্ত প্রসাদে স্ফুরে জানিহ নিশ্চিত। বেদগুহ্য চৈতন্য চরিত্র কেবা জানে, তাহি লিখি যাহা শুনি ভক্তগণ স্থানে। চৈতন্য কথার আদি অন্ত নাহি দেখি, তাহান কৃপায় যে লেখায়ে তাহা লেখি। কাষ্ঠের পুতলি যেন কুহকে নাচায়, এই মতো গৌরচন্দ্র মোরে যে বোলায়। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু না হউক আমার। মন দিয়া শুনো ভাই শ্রী চৈতন্য কথা, ভক্ত সঙ্গে যে যে লীলা কইলা যথা যথা। ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। আদিখণ্ডে প্রধানত্বে বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ, শেষ খণ্ডে ন্যাসী রূপে নীলাচলে স্থিতি, নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌর ক্ষিতি। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহ স্বধর্ম তৎপর। তান পত্নী শচী নাম মহাপতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জগন্মাতা। তান গর্ভে অবতীর্ণ হইলা নারায়ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ। আদিখণ্ডে ফাল্গুনী পূর্ণিমা শুভ দিনে অবতীর্ণ হইলা প্রভু নিশায় গ্রহণে। হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিলা ঠাকুর সংকীর্তন করি আগে। আদিখণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ, পিতা মাতা প্রতি দেখাইলা গুপ্তবাস। আদিখণ্ডে ধ্বজ বজ্র অঙ্কুশ পতাকা, গৃহ মাঝে অপূর্ব দেখিলা পিতা মাতা। আদিখণ্ডে প্রভুরে হরিয়াছিল চোরে, চোর ভুলাইয়া প্রভু আইলেন ঘরে। আদিখণ্ডে জগদীশ হিরণ্যের ঘরে, নৈবেদ্য খাইলা প্রভু শ্রীহরি বাসরে। আদিখণ্ডে শিশু ছলে করিয়া ক্রন্দন, বোলাইলা সর্বমুখে শ্রীহরি কীর্তন। আদিখণ্ডে লোকবজ্র হাণ্ডির আসনে, বসিয়া মায়েরে তত্ত্ব কহিলা আখ্যানে। আদিখণ্ডে গৌরাঙ্গের চাঞ্চল্য অপার, শিশুগণ সঙ্গে যেন গোকুল বিহার। আদিখণ্ডে করিলেন আরম্ভ পড়িতে, অল্পে অধ্যাপক হইলা সকল শাস্ত্রেতে।
আদিখণ্ডে জগন্নাথ মিশ্র পরলোক, বিশ্বরূপ সন্ন্যাস শচীর দুই শোক। আদিখণ্ডে বিদ্যাবিলাসের মহারম্ভ, পাষণ্ডী দেখয়ে যেন মূর্তিমত্ত দম্ভ। আদিখণ্ডে সকল পড়ুয়াগণ মেলি, জাহ্নবীর তরঙ্গে নির্ভর জলকেলি। আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাহি যে সম্মুখ হয়। আদিখণ্ডে বল্লভাচার্য কন্যা পরিণয়, দেখিয়া শচীর মনে মহাসুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন, প্রাচ্যভূমি তীর্থ হইল পাই শ্রীচরণ। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের বিজয়, শেষে রাজপণ্ডিতের কন্যা পরিণয়। আদিখণ্ডে বায়ু দেহ মান্দ করি ছল, প্রকাশিলা প্রেম ভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শান্তাইয়া, আপনে ভ্রমেন মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্য সুখ, আনন্দে ভাসেন শচী দেখি চাঁদ মুখ। আদিখণ্ডে গৌরাঙ্গের দিগ্বিজয়ী জয়, শেষে করিলেন তার সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোহ দিয়া, সেইখানে ভ্রমে প্রভু সবারে ভাণ্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্ভর রায়, ঈশ্বর পুরীরে কৃপা করিলা তথায়। আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যতেক প্রকাশ, গয়ার অবধি আদিখণ্ডের বিলাস।
আদিখণ্ডে যা যা বর্ণিত হয়েছে তার আভাসটুকু দেওয়া হলো, যেন পয়েন্ট করে দেওয়া হলো। আদিখণ্ডে প্রভু সম্পর্কে এই তথ্যগুলি পাওয়া যাবে। মধ্য এবং শেষ খণ্ডের কথা এখন পাঠ করছি না। আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ে শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের কথা রয়েছে। আমরা সেইটি ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা আগামীকাল পাঠ করব। আর বলবো শ্রী চৈতন্য ভাগবতের ভাষা সম্পর্কে দু একটি কথা। বসন্ত উৎসবে বিশেষ সুরে নামের সঙ্গে আজ বিদায় নিই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে।
কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ।